স্বৈরাচার শেখ হাসিনার ভারতে পালানোর এক বছর হতে চলেছে। তবে হাসিনাকে ফেরাতে গোপনে ফের সক্রিয় হয়ে উঠেছে নিবন্ধন স্থগিত হওয়া দল আওয়ামী লীগ। এরই মধ্যে ঢাকায় ভয়ঙ্কর নাশকতার ছক কষছেন কার্যক্রম নিষিদ্ধ দলটির নেতাকর্মীরা। টার্গেট সশস্ত্র হামলা ও নাশকতার মাধ্যমে রাজধানীকে অচল করা। সেই পরিকল্পনা অনুযায়ী ঢাকার বসুন্ধরায় প্রশিক্ষণ ক্যাম্প পরিচালিত হয়। সংশ্লিষ্ট সূত্র জানায়, অন্তত চারটি স্থানে আরও প্রশিক্ষণের স্থান চিহ্নিত করা হয়েছে। সেখানে প্রশিক্ষণার্থী আরও চার সেনা সদস্যের নাম পেয়েছে গোয়েন্দারা। এই প্রশিক্ষণে শতাধিক নেতাকর্মীরা অংশ নিয়েছে। তারা সবাই স্লিপার সেলের সদস্য। এরই মধ্যে ভারতে পালিয়ে যাওয়া সাবেক এমপি, নিষিদ্ধ আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের সিনিয়র নেতাকর্মীরা জড়ো হয়েছেন কলকাতায়। তারা প্রতিদিনই সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত নাশকতার ছক কষে সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামের একাধিক গ্রুপে বাংলাদেশে থাকা নেতাকর্মীদের সার্বিক নির্দেশনা দিয়ে আসছে। এজন্য মোটা অঙ্কের বাজেটও রাখা হয়েছে নিষিদ্ধ দল থেকে। সংশ্লিষ্ট সূত্র আরও জানায়, আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রথমে আগস্টের আট তারিখে মহাপরিকল্পনা ছিল নাশকতার। এরই অংশ হিসেবে প্রশিক্ষণ দেওয়ার জন্য রাজধানীর কয়েকটি বিলাসবহুল এলাকা বেছে নেয়। ওই এলাকাগুলোতে প্রশিক্ষণ নিয়ে শতাধিক নেতাকর্মী প্রস্তুতি নেয়। কিন্তু গোয়েন্দাদের কাছে বিষয়টি ফাঁস হয়ে যাওয়ায় সেই পরিকল্পনা ভেস্তে যায়। একাধিক সূত্র জানায়, আগামী নভেম্বর ও ডিসেম্বরকে সামনে রেখে তারা ফের নাশকতার পরিকল্পনা করছে। তাদের টার্গেট রাজধানীর উত্তরা, আবদুল্লাপুর ও যাত্রাবাড়িতে লাখ লাখ নেতাকর্মী নিয়ে অবস্থান নেবে। আরেকটি গ্রুপ ছদ্মবেশে রাজধানীর শাহবাগে বড় পরিসরে অবস্থান নিয়ে ব্যাপক তাণ্ডব চালিয়ে রক্তক্ষয়ী ঘটনা ঘটাবে। শুক্রবার আইএসপিআর জানায়, নিবন্ধন স্থগিত হওয়া দলের নেতাকর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগে গত সতেরো জুলাই সেনাবাহিনীর মেজর সাদিককে তার নিজ বাসস্থান থেকে আটক করে সেনা হেফাজতে নেওয়া হয়। ঘটনাটির সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের লক্ষ্যে ইতোমধ্যে একটি তদন্ত আদালত গঠন করা হয়েছে। প্রাথমিক তদন্তে অভিযোগের সত্যতা পাওয়া যায়। এ বিষয়ে ডিএমপির গণমাধ্যম শাখার উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বলেন, রাজধানীর বসুন্ধরা এলাকায় ষড়যন্ত্রমূলক বৈঠকের রহস্য উদ্ঘাটনে এবং জড়িতদের শনাক্তে গুরুত্ব দিয়ে তদন্ত চলছে। একই সঙ্গে আগস্ট কেন্দ্রিক কোনো ধরনের নিরাপত্তা শঙ্কা নেই বলেও জানান তিনি। এদিকে এ বিষয়ে ডিবি পুলিশের গুলশান বিভাগের উপকমিশনার কামরুল হাসান বলেন, এটি একটি অনেক বড় কর্মযজ্ঞ। আপাতত তদন্তের স্বার্থে এই মুহূর্তে বিষয়টি নিয়ে কিছু বলা হচ্ছে না।
Bijoy T V news desk.